He's our participant. Yes, I am here.
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমাদের Societyতে 92.7 রেড FM থেকে এসছে। এখানে ওই বাচ্চাদের ড্রয়িংয়ের কম্পিটিশান হচ্ছে। 4টে 4:30 থেকে সব শুরু হয়েছে, কিন্তু ছেলেও ঘুমিয়ে গেছিলো। এই এখন 5:30 বাজে, এখনই এসছি। অনেক নাকি খেলাধুলাও সব হবে, বাচ্চা বড়, ওই জন্য তাড়াতাড়ি করে নিচে এসে গেছি, দেখি কি খেলাধুলা হবে। এখন এই যে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার হচ্ছে, এরপরে বড়দের হবে। আমি তো নাম দিয়ে দিয়েছি, অঙ্কুর এখনও আসেনি, ওর আসতে আরও ঘন্টাখানেক দেরি হবে। এরপরে আমাদের খেলা হবে। এই খেলাধুলাতে বেশ ভাল লাগে, হারি জিতি সেই সব পরের কথা, কিন্তু এই যে সবাই মিলে যে হই হুল্লোড় করা, এত ভালো লাগে এইগুলো। ওই জন্য তখন থেকেই সামনেটায় দাঁড়িয়ে আছি। তবে টেনশনও হয় কিন্তু, স্পেশালি মিউজিক্যাল চেয়ারে, যে কখন আমার চেয়ারটা অন্য কেউ ধরে নেবে। তো যাই হোক, ওরাও যখন এসে বললো যে ম্যাম নাম দেবেন, আমি দিয়ে দিয়েছি। আমারও কয়েকটা বন্ধুও খেলবে। এই দেখুন বসে গেছি, তবে ছেলে আমাকে ছাড়েনি, সেও আমার সাথেই খেলবে। ওই জন্য অগত্যা আর কোনো উপায় না পেয়ে ছেলেকে নিয়েই মিউজিক্যাল চেয়ার খেলছি।
मिला जो संग तेरा उड़ा पतंग मेरा हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस तेरी हुई दीवानी। मिला जो
स्टॉप नहीं हुआ, अभी स्टॉप हुआ।
4 নম্বরে গিয়ে মিউজিক্যাল চেয়ার থেকে আউট হয়ে গেলাম, আর কি করা যাবে। তবে বেশ মজা এসছে, এক এক করে সবাই আউট হচ্ছে, শুধু মনে হচ্ছে যে আমার চেয়ারটা কখন যাবে। তো 4 নম্বরে গিয়ে আমার চেয়ারটা চলে গেছে। এরপরে আরও খেলা আছে, তবে এখন পাওয়ার কাট হয়েছে বলে খেলাধুলা বন্ধ। এরপরে আরও নাকি 2-3টে খেলাধুলা হবে। ওই যে রেখা দাঁড়িয়ে আছে, এর পরের খেলাতে দুজনে আবার নাম দিয়েছি, দেখি ওটাতে কি হয়।
Okay, one last time, Shri. Okay, let's see who the first person to win this is. It's
এখন হচ্ছে লাকি কুপন ড্র, যেটা এখানে কুপন 3টে করে ম্যাক্সিমাম আপনি নিতে পারবেন। তো সেখান থেকে 3জনকে গোল্ড কয়েন দেবে যারা জিতেছে। এখানেও কুপন কেটেছি, দেখি এখানে নাম আসে কিনা।
7, 6, 5. Time's up. The next person. Let's see who the next. Okay, Shri.
Yes, sir. The next person. Wow, this is a very
gold কয়েনটাও পেলাম না। এখানে আর একটা খেলা হচ্ছে, দাঁড়ান আগে একটু শুনুন তারপরে বলছি।
Sky, stomach, shoulder, knees, sky, head, Teju.
এই খেলাতেও নাম দিয়েছিলাম, এটা তো একদম ফার্স্ট রাউন্ডেই আউট হয়েছি। ওই যে তেজু যেটা বললো ওটা এখানকার, যেমন আমাদের ওখানে এভারেস্ট, সানরাইজ এরকম মানে মশলার যে ব্র্যান্ডগুলো, এখানের একটা ব্র্যান্ড যেটা তেজু। তো এটা এখানে এরকম তেজু, তারপরে হুন্ডাই, এগুলোর থেকেও এসছে। এই যেই যার খেলা যেই নাম দিয়ে হচ্ছে সে সেটা স্পন্সর করছে। তো এখানে দেখুন এই যে মুখোমুখি দুজন করে দাঁড়িয়ে থাকবে। এবার সবার হাতে ফার্স্ট রাউন্ডে ছিল, সবার হাতে এক একটা করেই তেজুর মশলার প্যাকেট নিয়ে সেগুলো যে যার পায়ের নিচে রাখতে হবে, একটার ওপরে আরেকটা। এইবারে ওখানে যে অ্যাঙ্কার যিনি আছেন উনি ওরকম বলবেন যে স্কাই মানে তোমাকে ওপরে দেখাতে হবে, শোল্ডার, এরকম করে বলতে বলতে যেই বলবে যে তেজু, তো সাথে সাথে আপনাকে ওই যে নিচে যেই মশলা সেগুলো তুলে নিতে হবে। তবে দুটোই তুলতে হবে, মানে কেউ যদি দুজন দুই মুখে যে দাঁড়িয়ে আছে, একজন একটা আর একজন একটা করলে দুজনেই ডিসকোয়ালিফাই, যেটা আমাদের হয়েছে। মানে আমার সামনে যে ছিল সেও একটা উঠিয়েছে, আমিও একটা উঠিয়েছি, ওই জন্য দুজনেই ডিসকোয়ালিফাই। মানে আপনাকে একাকেই দুটো ওঠাতে হবে। বা যত একটা একটা রাউন্ড বাড়বে ততই মশলার প্যাকেটগুলো একটা থেকে দুটো চারটে এরকম হতে থাকবে। বেশ এটা ইউনিক খেলা, কিন্তু ভীষণ মজার। মানে জাস্ট সেকেন্ডের মধ্যে মানে হাত থেকে মশলাগুলো ছিনিয়ে নেওয়া হচ্ছে। এবার লাস্ট পর্যন্ত যে যতগুলো মশলা ওঠাতে পারবে সেগুলো সব তার। এই খেলাটা বেশ ভাল লাগলো, মানে একদম, মানে এর আগে কখনো এই খেলাটা মানে আমি অ্যাটলিস্ট দেখিনি। বেশ ইউনিক খেলা। আর ওই দেখুন সব হেড দেখাচ্ছে, যেই তেজু বলেছে সব নিচে নেমে মশলাগুলো একসাথে ওঠাতে হবে।
Shoulder, sky, Teju. Whoa! Yes. Sky, head, go home. Teju. Arey, wow! Whoa!
Last অবধি এই যে দুটো মেয়ে খেলছিল, এরা আবার দুজনে বেস্ট ফ্রেন্ড, জানেন তো। একজন জিতেছে, সে পুরো 16টাই প্যাকেট উঠিয়েছে। মানে অ্যাঙ্কার যিনি উনি বলছেন যে এই খেলাটা আমরা অনেক জায়গাতেই করি, কিন্তু মানে লাস্ট পর্যন্ত কী হয় যে ম্যাক্সিমাম নাম্বারটা যে ওঠাবে সে উইনার। বলে 16টা কেউ ওঠাতে পারে না, কেউ 14টা কেউ 10টা এরকম ওঠায়, বলে 16টাই পুরো মেয়েটা উঠিয়েছে। এখন এই ফুচকা খেতে এসছি এই বিগ FM থেকেই, সবার জন্য আনলিমিটেড ফুচকা স্পন্সর ওরা করেছে। তারা ঝটপট খেয়ে নিই, কখন শেষ হয়ে যাবে। ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে। অঙ্কুর এসে গেছে বলে ছেলে চলে গেছে অঙ্কুরের সাথে ওপরে, ওরা নিচে আসবে কিনা জানি না। আর একটা খেলা বাকি আছে, এখনও পর্যন্ত যতগুলো খেলেছি সব কটাতে হেরেছি, কিন্তু আর একটা লাস্ট খেলা আছে, ওটা খেলে তারপরে গিয়ে ওপরে যাব আমি।
এই খেলাধুলাটাও দেখেছি একটা নেশার মতো। এখন এইদিকে এই যে বাচ্চাদের কুইজ হচ্ছে, তো যেটা বলছিলাম এই খেলাধুলাটা পুরো নেশার মতো, মানে প্রথমে আপনার পার্টিসিপেট করার সময় একটু মনে হয় যে করবো কি করবো না, এরকম কিছু লাগে, কিন্তু একবার খেলা শুরু করলে তারপরে মানে যতগুলো খেলা থাকে মনে হয় প্রত্যেকটাতে নাম দিই, মানে হারবো কি জিতবো পরের কথা, কিন্তু মানে সে খেলা ছেড়ে যেতেই যেন ইচ্ছে করে না। লাস্টেও যেই খেলাটা ছিল ওটাতেও হেরেছি। তো যাই হোক, হেরে টেরে কোনো প্রাইজ তো পেলাম না। অঙ্কুর নিজে একটা খেলাতেও নাম দেয়নি, কিন্তু আমাকে আবার বলছে ইস লজ্জা করলো না, একটাও গিফট না নিয়ে তুমি চলে এলে। তো মনের দুঃখে ওই জন্য এখন আমরা যাচ্ছি dinner করতে। এখানে তো কোনো কিছু পেলাম না, যাই আজকে বাইরে থেকে dinner করে আসি। ওই জন্য এই এখন 9টার মতো বাজে, না 9টাও বাজেনি, এই 8:30টার মতো বাজে, এখন এই বেরিয়েছি। এখনও যদিও কোনো ডিসাইড করিনি আগের বারের মতো যে কোথায় ঢুকবো, তবে আর যেখানেই ঢুকি ওই বিগ বাফেতে আর ঢুকবো না। আগের বার ওই দিন্ডিগুল থালাপাকাটিতে ঢুকবো ঢুকবো ভেবেই তো আর না ঢুকে ওই বিগ বাফেতে গিয়ে ওরকম অবস্থা হলো। তো ওই জন্যে এইবারে অঙ্কুর বললো যে না, আগের বার থেকেই তুমি যাবে যাবে করছিলে, এইবারে চলো। ওই যে দেখুন লেখা আছে ডিন্ডিগুল থালাপাকাটি, এটা মানে সাউথের স্পেশালি কেরালা স্পেশাল, মানে এইখানে রেস্টুরেন্ট, মানে ভীষণ নাকি এর ভালো রিভিউ হয় না, মানে এক একটা জায়গার এক একটা স্পেশাল মানে রেস্টুরেন্ট থাকে, যেটা যেমন আমাদের কোলাঘাটের স্পেশাল শেরি পাঞ্জাব, তো এখানেও সেই রকম, মানে এটা স্পেশালি কেরালার আর কি, খুব নাকি ভালো খাবার দাবার। তো দেখি গিয়ে সবাইয়ের কাছ থেকেই তো ভালো রিভিউ পেয়েছি, সেই আশাতেই যাচ্ছি যে আজকের dinner টা আর আগের বারের মতো খারাপ হবে না, ভালো হবে।
সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে, দেখো এই পাশটা আমরা ভালো জায়গায় বসেছে না, কিন্তু ওকে খাওয়ানোর সময় তো তোমার পাশেই বসাতে হবে, নাহলে তুমি এদিকটা চলে এসো।
কেন ও নিজের হাতে কি খেতে পারে না?
এই দেখো, এটা খুললে এখানে তুমি দেখতে পাবে once upon a time in the heart of Pati's kitchen. এইভাবে ওরা বানানোটা শুরু করেছে।
এই দেখুন এদের তবে খাবারগুলোর নাম একটু মানে অন্যরকম, মনে রাখাটা একটু মানে ডিফিকাল্ট। আসলে অচেনা নাম তো, বেশিরভাগটাই অচেনা নাম, মানে আমাদের চেনা জানা নামের মধ্যে খুব কম। তা আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি। এই যে এইদিকে আমি বসে আছি, আজকে ছেলে বসেছে বাবার পাশে, যে আজকে বাবার সাথে ও খাবে। আর এটা তো বেশ মানে জানেনই তো মায়েদের জন্য মানে এটা সবচেয়ে আনন্দের একটা মুহূর্ত, যখন ছেলেরা বাবাদের সাথে থাকে, যে একটু ফ্রি টাইম পাওয়া যায়। আমাদের প্লেট এসে গেছে, কি সুন্দর কলা পাতায় করে দিচ্ছে দেখুন। আগে আগে এই dinner এ আমি অঙ্কুর তখনও ছেলে হয়নি, মানে খুব আসতাম, মানে মাসে অ্যাটলিস্ট মানে 3টে 4টে তো হয়েই যেত বাইরে dinner করা। কিন্তু এখন জানেনই তো মানে সময়ের সাথে সাথে হেলথ কনসিয়াস না হলে খুবই প্রবলেম। এখন ওই জন্য মাসে একটা কি কোনো কোনো মাসে সেটাও আর করি না। এই যে আমাদের স্টার্টার এসে গেছে, এইটা কুচ্চি মাটন, এটা কেরালার স্পেশাল কুচ্চি মাটন। ওদের দিকেই আমরা জিজ্ঞেস করেছিলাম যে আমরা এটা এখানে ফার্স্ট এসেছি, আপনারাই বলুন কি কি নেওয়া যায়। তো ওনারা যা যা বলেছেন মানে বেশিরভাগটাই ওনাদের কথা মতো নিয়েছি। তো ভীষণ ভালো, মানে এত ভালো না, মানে আমি এডিট করছি বলতে বলতে আমার মনে হচ্ছে আবার একবার যাই, গিয়ে এই স্টার্টারটা খেয়ে আসি। ভীষণ ভালো এখানে বানিয়েছে, মানে সেই প্রথম যাই মুখে দিয়েছি এত ভালো এক্সপিরিয়েন্স। এই যে এইটা ছেলের জন্য, এই চিকেনটার নাম মানে এটা ওই আপনার বারবিকিউ টাইপসেরই, মানে ওই তন্দুরি চিকেন, কিন্তু এটার নামটা আলাদা। এই দেখুন এখানে এই যে ছোট্ট ছোট্ট এইগুলো না সেই চালের পরোটা, মানে ভীষণ সুন্দর টেস্ট, একদম পাতলা, সেটা দিয়ে এটাও কিন্তু একটা স্টার্টার, সেটা দিয়ে ওই আপনার তন্দুরি চিকেনটা। ওই মাটনটা তো ছেলে খেতে পারলো না, ওই জন্য এটা স্পেশালি ওনারা বললেন যে এটা নিন, এটা ছেলে খেতে পারবে, ওই জন্য নিয়েছি। আর এইদিকে এই যে গুলাব জামুন, ওনারা যদিও বলেছিলেন যে খেতে পারবেন, কিন্তু মানে এই সাউথ ইন্ডিয়ান লোকেরা না ভীষণ বেশি ঝাল খায়, মানে যেটা ওনারা বলেন যে ঝাল নেই, মানে সেটা বোধহয় আমাদের কাছে সবচেয়ে বেশি ঝাল। তো ছেলে খেতে পারলো না, আমরাই খেলাম। এইদিকে আবার ওই যে আপনার লাচ্ছা পরোটা নিয়েছি, চিকেন বিরিয়ানি। এখানের বিরিয়ানিটা জানেনই তো যে কলকাতা স্টাইলে একদমই নয়, কিন্তু এদের বিরিয়ানিটা মানে অন্য ধরনের হলেও খেতে কিন্তু বেশ সুন্দর, মানে আমাদের বিরিয়ানির মতো নয়, কিন্তু এদের টাইপসের বিরিয়ানি বেশ সুন্দর। আর এইদিকে ওই চিকেনের আরেকটা এদেরই মানে কান্ট্রি স্টাইলের বললো, ওনারাই বললো, আমরা সেটাই নিয়েছি। এই দেখুন আমার এখনও স্টার্টারেই আমি আটকে আছি, মেন কোর্সে কখন যাব জানি না। আমাদের dinner কমপ্লিট, এই যে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তবে মানে হেভি, মানে অঙ্কুরের তো ওভারলোড হয়ে গেছে, উঠতেই পারছে না। ওকে আমি বলেছিলাম যে একসাথে এতগুলো অর্ডার দিও না। খাওয়ার সময় ও মানে এত বেশি, মানে ওর কি বলুন তো, মানে খাওয়ার থেকে বেশি চোখের সামনে সাজানো থাকবে সেটাতে ওর বেশি ভাল লাগে, ওই জন্য এত জিনিস অর্ডার করেছে, শেষ পর্যন্ত ওই জন্য ওকেই খেতে হয়েছে, ও উঠতে পারছিল না। এই বেরিয়ে গেছি। তবে আজকের dinner টা মানে ওই দিনের যে খারাপটা হয়েছিল তার কয়েকশো গুণ বেশি ভালো ছিল আজকের dinner টা, মানে ভীষণই ভালো এদের খাবার দাবার। মানে একবার হলেও সাউথে এলে এই ডিন্ডিগুল থালাপাকাটিতে মানে খাবেন আপনারা, মানে একবার হলেও। অসম্ভব সুন্দর এদের মানে প্রত্যেকটা, মানে এমন একটাও নেই, মানে যে কটা অ্যাটলিস্ট আমরা খেয়েছি তার মধ্যে মানে একটাও বলতে পারবো না যে না এটা খারাপ, মানে ভীষণ সুন্দর। তো চলুন আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম। ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। আজকের দিনটা ভীষণ ভালো গেল, খেলাধুলা করা, বাইরে এত সুন্দর dinner করা, মানে ভীষণ ভালো আজকের দিনটা গেল। ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড subscribe করতে ভুলবেন না।